আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। সুধী দর্শক, আজ আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একটা ইতিহাস। এই স্বাধীনতা যুদ্ধের বিদেশিরা আমাদের সাথে যুদ্ধ করেছেন, সরাসরি যুদ্ধ করেছেন কি আমার জানা নেই, পরোক্ষভাবে বিভিন্ন সাইডে তারা প্রত্যক্ষভাবেও তারা যুদ্ধ করেছে। একজন সাংবাদিক যদি সংবাদ সংগ্রহ করে বহির্বিশ্বে সংবাদপত্রে দেয় বাংলাদেশের পক্ষ হয়ে, তাহলেও তো সে বাংলা প্রত্যক্ষ বাংলাদেশি একজন মুক্তিযোদ্ধা, বাংলাদেশের পক্ষেই সে কাজ করেছিল। তদ্রূপ আমি দুইজন ব্যক্তির নাম বলবো। এর আগের কন্টেন্টে আমি বলেছি অ্যান্থনি মাস্কারানহাস। অ্যান্থনি মাস্কারানহাস পাকিস্তানি নাগরিক ছিল। তিনি বাংলাদেশের হয়ে অনেক কাজ করেছেন। ব্রিটেনের সানডে টাইমসে তিনি লিখতেন এবং পাকিস্তান থেকে পালাই চলে গেছিল। এই ব্রিটেনের সানডে টাইমসে তার লেখাগুলো দিয়ে বাংলাদেশে যেসব অনিয়ম হচ্ছিল, বাংলাদেশে যেসব খুন হচ্ছিল, গুম হচ্ছিল, যেসব গণহত্যা হচ্ছিল, সেই গণহত্যার চিত্রগুলো সারা বিশ্বকে তিনি জাগিয়ে তুলেছিলেন। সুধী দর্শক, আজ আমি অ্যান্থনি মাস্কারানহাসের কথা বলবো না, আজকে আমি আর একজন যুবকের কথা বলবো। তিনি একজন ফরাসি যুবক, বয়স আঠাশ বছর। উনিশশো একাত্তর সালের তেসরা ডিসেম্বর এই ফরাসির যুবকের নাম জ্যাকুয়ে। তার হাতে একটা ব্রিফকেস নিয়ে তিনি এয়ারপোর্টে গেছেন। এয়ারপোর্টে যাওয়ার পরে তারপর তিনি বিমানে উঠেছেন। এই বিমানটা রোম হয়ে কায়রো যাইত। এই আঠাশ বছরের যুবক জ্যাক জ্যাকুয়ে তার ভিতরে একটা মানবিক একটা যন্ত্রণা কাজ করছিল। তিনি নিজেকে ঠিক রাখতে পারেননি। বাংলাদেশের গণহত্যার বিষয়ে অ্যান্থনি মাস্কার মাস্কার হানের লেখাগুলো তিনি পড়েছেন, সেই ছবিগুলো দেখেছেন। তৎকালীন বিবিসি, সিএনএনের এই সংবাদগুলো, এই ছবিগুলো, এগুলো প্রকাশিত হয়েছে। এছাড়া তিনি আরও বিভিন্ন মাধ্যমে তিনি বাংলাদেশের যেসব ভুকানাঙ্গা যেসব নাগরিকরা আছে, যারা কষ্ট করছিল, যারা গুলি খাইছে, যারা যেসব বীরাঙ্গনা ছিল, যেসব শহীদ যেসব মানুষ শহীদ হয়েছে, যাদের লাশ বিল্ডিংয়ের মতন স্তূপ করে রাখা হয়েছিল, সেই ছবিগুলো দেখে তার মনটা কেঁদে ওঠে। তিনি তেসরা ডিসেম্বরে একটা বিমানে করে, এই বিমানটা এর আগেও আমি বলেছি, রোম হয়ে কায়রো হয়ে পাকিস্তানে যাইত। বিমানের ভিতরে যে তিনি হঠাৎ করে তিনি পাইলটের রুমে চলে যান। পাইলটের কাছে গিয়ে তিনি পাইলটকে বলেন, আমি এই বিমানটা ছিনতাই করলাম। তার কাছে কিছু তার ছিল, তার দেখায় বলিছে আমার কাছে ব্রিফকেসে বোম আছে, এই বোম দিয়ে বিমানটা উড়াই দেব। তার দাবি ছিল একটা, তার দাবিটা ছিল বাংলাদেশের যেসব নির্যাতিত মানুষ আছে, যেসব যারা নির্যাতন হচ্ছে, যারা না খেয়ে আছে, যেসব আহত যোদ্ধারা আছে, তাদের জন্য কয়েক টন খাদ্য, ওষুধ এবং অর্থ দেওয়ার জন্য, সম্ভবত এটা বিশ টনের মতন বলেছিলেন তিনি, এগুলো দেওয়ার জন্য। এই সাথে নগদ কিছু অর্থ দিতে হবে, এই সাথে ভ্যাকসিন ট্যাকসিন আরও অন্যান্য বিভিন্ন সামগ্রী ছিল। তিনি বিমানের জানালার কাছে এসে কেবিন ক্রুদের বলেছেন একটা চিরকুট এর মাধ্যমে তার এই দাবি দেওয়ার কথা। মানুষ অর্থ চায় নিজের জন্য, মানুষ টাকা চায় নিজের জন্য, মানুষ কোনো বন্দিকে মুক্তির জন্য দাবি দাওয়া করে। আজ তিনি তার নিজের জন্য না, দেশের জন্য না, বন্দির মুক্তির জন্য না, তিনি মানবতার মুক্তির জন্য বাংলাদেশের নির্যাতিত মানুষের পাশে এসে তিনি দাঁড়াইছিলেন। তিনি এই অর্থ এবং বিশ টন ওষুধ সামগ্রী বাংলাদেশে পাঠাই দেওয়ার জন্য। তারপরে ফরাসি কর্তৃপক্ষ একটা ছলনার আশ্রয় নিয়ে ওষুধ দেওয়ার নাম করে তাকে একটা কার্টুন হাতে ধরাই দিছিল, আর তখনই তার সাথে অ্যারেস্ট করলো। ধস্তাধস্তি করার পরে তাকে অ্যারেস্ট করলো এবং তাকে কোর্টে উঠানোর পরে তার পাঁচ বছরের সাজা হলো। পরবর্তীতে তার পক্ষে আইনজীবীরা শুনানি করে তার সাজা সম্ভবত দুই বছরে নামায় আনেছিল। কিন্তু ফরাসি সরকার একটা কাজ করেছিল। কাজটা হচ্ছে কি, তার যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়া মোতাবেক আরও বেশি পরিমাণে ওষুধ এবং টাকা এবং খাদ্য সামগ্রী বাংলাদেশের মানুষের জন্য রেড ক্রসের মাধ্যমে পাঠানো হয়েছিল। সুধী দর্শক, এইরকম একজন মানুষকে আমরা তো আমাদের দেশে মুক্তিযোদ্ধা বলতেই পারি। তাকে জিজ্ঞেস করেছিল সাংবাদিকরা, আপনি আপনাকে কেউ কি ইন্ধন দিছে এটা করার জন্য? তিনি ওটা বলেননি। তিনি বলেছেন যে আমি ফরাসি লেখক আদ্রে মার্লোর বই পড়ে আমি উজ্জীবিত হয়েছি এবং তখন আমার ভিতরে একটা মানবতায় কাজ করেছে, যার কারণে আমি আদ্রে মার্লোর পথ অনুসরণ করেছি। এই আদ্রে মার্লো ফরাসির একজন বিখ্যাত লেখক। তার অনেক বিপ্লবী বই আছে, যেগুলো পড়ে বিভিন্ন আমলে জেনজিরা উদ্বুদ্ধ হয়েছে এবং ভালো কাজ খারাপ কাজ দুটোই করেছে। সুধী দর্শক, আমি বলবো বর্তমান প্রজন্ম, বর্তমান যারা জেনজি আছে তারা যেন এইরকমের এই জ্যাকুইয়ের মতন কাজ করে মানবতার পক্ষে। আমরা মবকে ঘৃণা করি, সন্ত্রাসীকে ঘৃণা করি। আসুন আমরা মানবতার পক্ষে কাজ করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।